তো প্রত্যেক বছরের নেয় এবছরও ফসল নিয়ে আসি আসছি এর আগে কিছুটা দাম ছিল দাম দিয়ে কিনেছে তিরিশ টাকা বত্রিশ টাকা তো হঠাৎ হঠাৎ করে আজকে এই দামটা একদমই না এরকম ধরনের কথাবার্তা বলার জন্য অনেক টাকা কম অনেক বত্রিশ টাকা থেকে আজকে যদি আট টাকা দশ টাকা বলে সেখানে কত ডিফারেন্স হচ্ছে এইভাবে বেচাকানা বিক্রি করা যায় এমনিতে যা সারের দাম আর সারাদিন যে ধরনের পরিশ্রম করে একটা চাষ করা হয় বা উচ্চা চাষে যে ধরনের পরিশ্রম হয় সে ধরনের পয়সা তো কৃষকেরা পায়নি এদের জন্যই পায়নি এরা যারা এখানে এসে মালটা কেনে এদের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি সমস্ত চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা যাতে না হয় সেই জন্যই আমাদের দাবি যে ন্যায় সমস্ত দাম দিয়ে এরা কৃষকের ফসলটা কিনুক তাতে কৃষক কিছুটা লাভবান হবে তা না হলে তো

প্রত্যেকটা বিষয় উপরে নজরদারি করি এবং বিষয়টাকে জানি যেমন কৃষক ধানে তার ন্যায্য দাম পাচ্ছে না আজকে চাষীরা তারা দাম পাচ্ছে না মোটামুটি কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা আমাদের সার্বিক একটা লড়াই আছে ঘন লড়াই আছে এবং আজকের দিনে যে এই আন্দোলনটা কৃষক সংগঠিত করেছে এটা তো হবারই কথা ছিল এবং হবেও এটা কারো ব্যক্তিগত কারুর বদান্যতায় নয় কৃষকেরা একদিন সংগঠিত হবে এবং এর প্রতিকার করবে আমার নাম আমার নাম উত্তম মন্ডল আমাদের একটা আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হয়েছে চাষি এবং পাইকারি এবং আমরা সব থেকে এবং প্রশাসন থেকে আমরা একটা আলোচনায় সিদ্ধান্ত আজকের দিনের জন্য চোদ্দ টাকা রেটে মালটা নিয়ে নেওয়া হবে তবে যেই সমস্যাটা হয়েছিল আমরা যবে থেকে বাজার খুলেছি মানে যেদিন থেকে বাজার খুলেছি সেদিন থেকে আজও পর্যন্ত আমার মনে হয়েছে যে চার গুণ মাল হয়েছে মানে আজকের বাজারে সবচেয়ে বেশি মাল হচ্ছে গুণ যা যা আজ পর্যন্ত যা আমদানি হয়েছে যতটা পরিমাণ বেশি হয়েছে গতদিন পর্যন্ত তার চার গুণ আজকের মাল হয়েছে আমার তো ধারণা হচ্ছে আহ আশি গুণিত পনেরো টন হিসাবে যা হবে সেই সেই হিসাবে আজকের মাল আমদানি হয়েছে অর্থাৎ যে পাইকারি আমার বাজারে বাজারে রয়েছে তাদের তাদের মানে যতটা নেওয়ার ক্ষমতা তার থেকেও অনেকটা অনেকটা বেশি হয়ে গেছে তবুও কিছু কিছু চাষি যে আপনাদের কাছে বলছেন যে আট টাকা দশ টাকা কি এই একটা দাম বলছে আমি আমি সেটাকে পঁচিশ মিনিটে সময় নিয়েছিলাম সেটা নিয়ে আমি টোটালটা পাইকারি করে দেখেছি সমস্ত পাইকারি কাছে তারা বলছে যে দাদা আমি এখনো আমরা কাউকে আট টাকা বলিনি তবে আমি বলেছি যে আমার মালটা অতিরিক্ত হয়ে গেছে আমি হয়তো নেবো না অন্য কেউ নেবে দেখো এরকম একটা কথা হয়েছে তবে কাঁচামালের এই যে আমদানি রপ্তানির উপরে নির্ভর করে কাঁচামালের দামটা ওঠানামা করে এটা আপনারা সবাই জানেন এবং সারা বিশ্বে সারা ভারতবর্ষে একই সিস্টেম যদি কাঁচা দেখবেন দেখবেন এটা আনাচের মধ্যে পড়ছে আবার দেখবেন মাছের ক্ষেত্রে মাছ একদম আমদানি ইলিশ মাছ বেশি আমদানি হয়ে গেছে আমরা তখন দুশো টাকা দেড়শো টাকা কিনে খাচ্ছি আবার দেখা যাচ্ছে আহ কখনো পাঁচশো টাকা সমস্যাটা আমাদের কাছে আপাতত মিটেছে আজকের দিনের জন্য চোদ্দ টাকা রেট করে সমস্ত পাইকারিদের নিয়ে আলোচনা করে আমরা

তাইকে যা হয় হবে আমরা কিন্তু হয় উচ্ছা কিন্তু নষ্ট হয় হবে না আমরা কিন্তু এখান থেকে মার্কেট করতে দেবো কি দাম ছিল হ্যাঁ বিগত দিনে কি দাম বিগত দিনে দাম ছিল বত্রিশ টাকা ছিল আঠাশ টাকা ছিল তিরিশ টাকাই ছিল পরকে পর প্রত্যেকদিন দিন দিনের দামটা আমরা চাইছি কি বলি যে কোনো একটা রেট হোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাই রেট হোক সে দশ টাকা তো দশ টাকা আর বিশ টাকা তো বিশ টাকা এরা মানে ইচ্ছা সুখের মতো এরা ইচ্ছা সুখের মতন একটু ইচ্ছা যদি গাড়ি গাড়ি যদি ঢুকতে আসছে রাস্তাতে তো কোজাক গাড়ি গাড়ি যে দেখতে পেয়েছে এরা হট করে কিন্তু দামটা পেলে দেখ এরা ইচ্ছা সুখের মতন আরম্ভ করে নাম আমার নাম সুশীল ভূয়া উচ্চ উচ্চ দশ টাকা রে যার জন্য আমরা উচ্চ এর স্ট্রাইক রেখেছি যদি দাম পরে বাড়াতে পারে তাহলে আমরা উচ্চ দেবো নয়তো আমরা এই স্ট্রাইক রাখবো তাহলে এত উচ্চ নিয়ে কি করবেন ভাবছেন আমরা ফেলে দিয়ে দেবো আর কি করবো আমাদের তো আর করার কিছু নেই আমাদের তো আর করার কিছু নেই এক কিলো সারের দাম চল্লিশ টাকা আবার এক কিলো আনতে গেলে তিনশো টাকা দাম আছে আমাদের পুষে এখানে এখানে আট টাকা আট টাকা করে যদি আমরা উচ্চ নয় আমরা আমরা থাকবো আমরা বিষ কে মরে যাই এছাড়া আমাদের আর কোনো উপায় নেই যার জন্য আজকে আমরা উচ্চ মার্কেট কাজ দিলাম স্যার আসছে কি ফশলা করছে আজকের মিনিমাম পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার চাষি এসেছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে পুলিশ ছিল পুলিশ এখন ওখানে